রাজ্যের যোগাযোগ ব্যবস্থাকে উন্নততর করতে একাধিক পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। পরিবহন খাতে বিপুল অঙ্কের অর্থ বরাদ্দ করে নবান্ন। এবার নদিয়া জেলার শান্তিপুর নৃসিংহপুর বাস টার্মিনাসের আধুনিকীকরণের জন্য দু কোটি টাকা বরাদ্দ করল নবান্ন। পূর্ব বর্ধমান এবং নদিয়ার সংযোগস্থল নৃসিংহপুর ফেরিঘাট, সেখানে এই বাসস্ট্যান্ড। নিত্যদিন বহু মানুষের যাতায়াত। তিনটি রুটের বাস পরিষেবা চলে, তার সঙ্গে চলে টোটো এবং অটো পরিষেবা। যোগাযোগ ব্যবস্থাকে আরও উন্নততর করতে এবং যাত্রী পরিষেবায় স্বাচ্ছন্দ্য আনতে উদ্যোগী হন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী। এরপর পরিবহন কাঠামোগত উন্নয়ন নিগমের মাধ্যমে প্রথম পর্যায়ে আশি লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। প্রথম পর্যায়ের কাজ শুরু হলো এদিন।
একটা বাস টার্মিনাস হোক, এটা আমার ব্যক্তিগতভাবে দীর্ঘদিনের ইচ্ছা ছিল এবং এলাকাবাসীর অনেকেরই ইচ্ছা ছিল। তা সেই ইচ্ছাকে মর্যাদা দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার অনুপ্রেরণা এবং আমাদের পরিবহন মন্ত্রী স্নেহাশিস বাবুর উদ্যোগে আজকে থেকে প্রথম ফেজের কাজ শুরু।
আধুনিক নৃসিংহপুর বাস টার্মিনাসে থাকবে ক্যাফেটেরিয়া, selfie zone. আগামী দিনে পরিকাঠামোগত উন্নতি সম্পন্ন হলে কলকাতা সহ বিভিন্ন শহরে যোগাযোগের ক্ষেত্রে দূরপাল্লার বাস চালানোর পরিকল্পনার কথা ভাবছেন বলে জানান শান্তিপুরের বিধায়ক। নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, বাংলা জাগো।